কারা নরকে যেতে চান হাত তুলুন দেখি, কারা কারা নরকের ক্যান্ডিডেট আছেন আমি দেখি একটু। কেউ নরকে যাওয়ার ক্যান্ডিডেট নেই? তাহলে আজকে আপনাদের এমন কাজ করতে হবে যাতে করে আপনাদের নরকের টিকিট রয়েছে কিন্তু অনেকের হাতে, সেই নরকের টিকিট ক্যান্সেল করার জন্য আপনাদের বৈকুণ্ঠের টিকিট সংগ্রহ করতে হবে। আর আজকে আমি আপনাদের যদিও একদিনের মধ্যে সব আলোচনা করা সম্ভব নয়, তবু যেই গুরু ভাইটি আমাকে এখানে আসবার জন্য আহ্বান করেছেন, কি ভাগবত কি নাম যেন, আপনাদের এলাকার সুপরিচিত ভক্ত প্রবর, এখানে কি নামে চেনে আপনাকে, ডাক নাম? বিকাশ চন্দ্র বর্মন। আমরা তাকে ভাগবত গৌরদাস, ভাগবত গৌরাঙ্গ দাস। কারণ চৈতন্য মহাপ্রভুর আদর্শে সনাতন ধর্মের এই যে চৈতন্য মহাপ্রভুর বদান্য আদর্শ, সে আদর্শের অনুসারী যারা, তাদের নামের পর দাস দেওয়া হয়। দীক্ষা নেওয়ার পরে শাস্ত্রের বিধান অনুসারে আমাদের নাম পরিবর্তিত হয়ে আসে। সেই জন্য আপনাদের বিকাশ বাবু ভাগবত গৌরাঙ্গ দাস হয়ে গেছেন। সুতরাং আপনাদের এলাকার পরিচিত ভক্ত প্রবর, ধন্য আপনাদের গ্রাম। আমাদের চৈতন্য ভাগবতে, ভাগবতে পুরাণাদি শাস্ত্রে বলা হয়েছে, যেই গ্রামে একজনও কৃষ্ণ ভক্ত থাকেন, একজন, মাত্র একজন, একজনের জন্য ওই গ্রাম উদ্ধার হয়। যেই গ্রামে দেশেতে থাকে কেবল একজন। কেন বাবা একজনের জন্য ওই গ্রামটা গোটা উদ্ধার হবে কেন? সেখানে বলা হচ্ছে ওই একজন ভক্ত যদি হাত উঁচু করে এভাবে হাগর হাগর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে হাত উঁচু করে নাচে, বাবা এই গ্রামের নাম কি?
দক্ষিণ পরানপুর।
পরানপুর। ওরে বাবা রে বাবা, পরাণের পরাণ, পরাণ, পরানপুর। বলছে পরানপুরের আকাশের যে মানচিত্র জমি, আপনাদের এলাকা পরানপুরের যে মানচিত্র আছে, এই গোটা মানচিত্র গ্রাম এবং গ্রাম বরাবর ঊর্ধ্ব লোকে যতটা আকাশ আপনারা জুড়ে আপনাদের পরানপুরের গ্রাম আছে, সেই আকাশের যত অমঙ্গল প্রাকৃতিক দুর্যোগ, ওই ভক্ত যখন হাত উঁচু করে নাচবেন, আকাশের অমঙ্গল সব দূরে চলে যাবে। আর ওই ভক্ত যখন পদ তালে তালে নাচবেন, নাচার সময় তো পা উঠা নামা করতে হবে মাগো, কি পায়ের তালে তালে মাটিতে পড়বে না মাগো পাগুলো? তো বললেন যে আপনাদের এই পরানপুরের যে মানচিত্রের যতটা এরিয়া আপনাদের গ্রামের নাম, ওই একজন ভক্ত যদি নাচানাচি করে, কৃষ্ণ কীর্তন গান ও নর্তন পড়ো, নাচো গাও কর সংকীর্তন, বড়ই মধুর মহাপ্রভুর বচন। সেই মহাপ্রভুর আদর্শে ওই ভক্ত যদি হাত উঁচু করে নাচে, আকাশের অমঙ্গল যাবে। আর পায়ের তালে তালে যদি পদতলে ধরিত্রী মাতার বক্ষে নৃত্য করে, তাহলে আপনাদের এই গ্রামের যত অমঙ্গল সব বিদূরিত হয়ে যাবে ওই একজন ভক্তের জন্য। তবে তবে আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের যিনি প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি বলেছেন যদি সৎ